আসন্ন টি-20 বিশ্বকাপে বাংলাদেশের স্কোয়াডে থাকা চার ক্রিকেটার খেলছেন বিপিএলে রংপুর রাইডার্সের জার্সিতে। নুরুল হাসান সোহান, তাওহিদ হৃদয়, মোস্তাফিজের সাথে টাইগার অধিনায়ক লিটন দাস প্রশংসা কুড়িয়েছেন দলের হেড কোচের।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
Middle অর্ডারে তাওহিদ হৃদয়কে ফ্যান্টাস্টিক তকমা দিয়েছেন আর্থার। সেই সাথে বিশ্বকাপে অধিনায়ক লিটনকে নিয়েও আশাবাদী তিনি।
Liton, obviously, as captain's been great to get to know him as well.
Liton অধিনায়ক হিসেবে অসাধারণ, Hridoy fantastic middle order batter.
He's promised me he's going to win us a game in the next cup.
সোহানকে নিয়ে আমি সবসময় ভালো প্রত্যাশা করি, সাথে আমি বিশ্বকাপে তাদের দিকে তীক্ষ্ণ নজর রাখব।
I think Hridoy's a fantastic player.
এরা আমাদের দলে থাকাটা দারুণ ব্যাপার।
I think he is the modern batsman. He's got all the shots.
একই দলে দারুণ ছন্দে থাকা Mustafiz প্রশংসা কুড়াচ্ছেন হরহামেশাই। আর্থারের কণ্ঠেও ফিজকে নিয়ে তুলনা বিশ্বসেরাদের সাথে। তবে IPL এর প্রসঙ্গ টেনে বললেন ফিজের ইস্যু হতাশাজনক।
Look, Fizz is just a proper professional.
Mustafiz বিশ্বের অন্যতম সেরা, অসাধারণ, তাকে manage করাটা কঠিন কিছু না।
He's been incredible for us. He's been superb.
কলকাতার সাথে ভালো একটা চুক্তি ছিল ফিজের, কিন্তু তার সাথে যা হয়েছে সত্যি হতাশাজনক।
We know his qualities as a bowler. He's as good as anybody in the world, if not better.
এবারের আসরে ৫ ম্যাচে ৪ জয়ে টেবিলের শীর্ষ দুয়ে আছে রংপুর। বিরতি শেষে রংপুরকে একাধিক ম্যাচ জেতাবেন লিটন, এমন কথা দিয়েছেন বলছেন coach Mickey Arthur. Hasan Al Maruf, Jamuna sports, Sylhet.